কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর! এই যে আমার পাশে যে ভিডিওটি দেখছেন, এর নাম হচ্ছে সাখাওয়াত হোসেন, নারায়ণগঞ্জ রূপগঞ্জ তার বাড়ি। একটি নাম দিয়ে, একটি নাম ব্যবহার করে হিমেল ম্যান পাওয়ার সাপ্লাই, অর্থাৎ একটা ট্রাভেল এজেন্সির নাম ব্যবহার করছে সে। সে নিজেরই এজেন্সি এটা। তবে এই এজেন্সিতে কি কাজ হয় না ভণ্ডামি হয় জানলে অবাক হয়ে যাবেন। এই ভণ্ড দালালের কথা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। তার নাম হচ্ছে সাখাওয়াত হোসেন। আবারও বলছি, নারায়ণগঞ্জ রূপগঞ্জ তার বাড়ি। Serbia, Romania, Portugal, Bosnia, Croatia বিভিন্ন দেশে সে অস্থায়ী অফিস খুলে বসেছে। অর্থাৎ এই অফিসগুলোকে ব্যবহার করে এই হিমেল ম্যান পাওয়ার সাপ্লাই, এই যে এই অফিসটার নামটা ব্যবহার করে সে মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। আমার তিন তিনটা ভাই, সাধারণ ভাই, খুবই সহজ সরল তিনটা ভাইয়ের কাছ থেকে সে সাতাশটা ফাইল নিয়েছে সার্বিয়াতে লোক নিবে বলে। তারাও অবশ্য রোমানিয়াতে স্টে করে এবং একজন পর্তুগালে স্টে করে। তাদেরও কিছু কিছু লোক নেওয়ার সে রেকর্ড আছে, কিন্তু তারা পরিশেষে এই সাখাওয়াত হোসেনের কাছে এসে তারা কট খেয়ে গেল। তারা বুঝতেই পারে নাই যে সাখাওয়াত হোসেন কত বড় দালাল। বাংলাদেশে সবচেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর যে দালালগুলো আছে, এই ভয়ঙ্কর দালালগুলোর রাজা সে সাখাওয়াত হোসেন, রূপগঞ্জ নারায়ণগঞ্জ বাড়ি। তাহলে আপনারা কি করবেন? এই সমস্ত দালালের কাছ থেকে দূরে থাকতে হবে না? শুধু দূরে থাকলে হবে না, এই সমস্ত দালালদের সরাসরি প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে যে কোনো না যে কোনোভাবে তাদেরকে শায়েস্তার ব্যবস্থা করতে হবে। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি শ্রদ্ধা রেখে বলছি, এই সাখাওয়াত হোসেনকে আপনারা ধরুন, আপনারা এর কাছ থেকেই কোটি কোটি টাকার অবৈধ সম্পদ পাবেন। কারণ সে এই যে ছোটখাটো বায়ার যারা আছে তাদের মতো, এই যে আমার তিন তিনটা ভাইয়ের মতো, তারা রোমানিয়াতে স্টে করে একজন, দুইজন, আর একজন পর্তুগালে স্টে করে। তারা সহজ সরল মনে তাকে সাতাশটা ফাইল দিয়েছে। তারাও পূর্বে কাজ করেছে, ভালো কাজ করেছে, সেই রেকর্ডগুলো আছে বিদায় তাদেরকে মানুষ বিশ্বাস করে সাতাশটা ফাইল দিয়েছে। তারা কি করেছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে প্রত্যেকটা ফাইলের মধ্যে চল্লিশ লক্ষ টাকার উপরে এই সাখাওয়াতের হাতে তুলে দিয়েছে। শেষ পর্যন্ত সাখাওয়াত কি করেছে, তিন মাস চার মাসের কথা বলে তাদের কাছ থেকে ছয় মাস আট মাস এক বছর অতিবাহিত করার পরেও একটা মানুষকেও সে রিয়েল পারমিট দিতে পারে নাই, একটা পারমিটকেও সে রিয়েলভাবেই অনলাইনে অ্যাপ্রুভাল করে দিতে পারে নাই। তার মানে হচ্ছে সে সমস্ত ভণ্ডামি করছে এবং তার কাজে হচ্ছে এটা। বিভিন্ন দেশে সেন্ট্রাল নন সেন্ট্রাল ইউরোপের বিভিন্ন রাষ্ট্রে সে অস্থায়ী অফিস খুলে সেইখানে মানুষকে ইন্সপায়ার করে এই অফিসগুলো দেখিয়ে তাদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। তার মেন কাজে হচ্ছে এটা। তাই বলছি, দেশে দেশান্তরে বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই সর্বোচ্চ শেয়ার করবেন। এই সাখাওয়াত হোসেন এই দালালটাকে, এই ভয়ঙ্কর দালালটাকে ধরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন।
আমি আশা করব আপনারা ভিডিওটি সবাই ডাউনলোড করে আবারও আপলোড করবেন বাংলাদেশের সবাই। আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলিনি, হিউজফুল প্রমাণ আমার মোবাইলের মধ্যে আছে, কম্পিউটারে সেভ করে রেখেছি। কারণ মন গড়া কোনো কথা বললেই সেটা অবশ্যই আমার হিতে বিপরীত হয়ে যাবে, সেটা আমিও ভালো করে জানি। তাই বলছি আপনারা এই সমস্ত দালালের কাছ থেকে দূরে থাকবেন এবং এই সমস্ত দালাল যারা আছে বাংলাদেশে তাদেরকে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিবেন এবং তাদেরকে শায়েস্তার মাধ্যমে যেন এই বাইরা যারা নিঃস্ব হয়ে যাচ্ছে, যারা ডিপ্রেশনে আছে, তাদের যেন টাকা পয়সা উদ্ধার হয় সেই ব্যবস্থা করবেন। ভিডিওটি আবার বলছি, সর্বোচ্চ শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক হলে ভিডিওটি ছড়িয়ে দিবেন, মুহূর্তের মধ্যে ভাইরাল করে দেওয়ার ব্যবস্থা করবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই। মিয়া রফিক, আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি আমি। পরবর্তীতে আবারও অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো দালালের বিষয় নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।